মহিলা পুলিশ কর্মীকে শ্লীলতাহানির অভিযোগে খড়দায় গ্রেফতার তৃণমূলের এক যুব নেতা। স্থানীয় সূত্রে খবর, গত তেইশে সেপ্টেম্বর পানিহাটি উৎসব চলাকালীন আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্বে থাকা ব্যারাকপুর পুলিশ ব্যাটালিয়নের এক মহিলা পুলিশ কর্মীর সঙ্গে অভব্য আচরণের অভিযোগ ওঠে ধৃত ও তাঁর কয়েকজন সঙ্গীর বিরুদ্ধে। ঘটনার পর দীপ মজুমদার নামে স্থানীয় এক যুব তৃণমূল নেতা ও মেলা কমিটির কয়েকজন সদস্যের বিরুদ্ধে শ্লীলতাহানির অভিযোগ তুলে খড়দা থানায় এফআইআর করেন নিগৃহীতা। এরপরেই অভিযুক্ত যুব তৃণমূল নেতাকে গ্রেফতার করে খড়দা থানার পুলিশ। বাকি অভিযুক্তদের খোঁজেও তল্লাশি চালানো হচ্ছে বলে পুলিশ সূত্রে খবর। শ্লীলতাহানির অভিযোগে যুব তৃণমূল নেতার গ্রেফতারিতে রাজ্যের শাসক দলকে বিঁধেছে বিজেপি।
ডিসেম্বর এমন কোনো ঘটনা, আমি প্রতিদিন সন্ধ্যে সাতটা থেকে মেলা শেষ পর্যন্ত থাকি, এ ধরনের কোনো ঘটনা পানিহাটি উৎসব এলাকায় ঘটেনি। বাইরে কোথাও ঘটতে পারে, এ নিয়ে আমার কোনো বক্তব্য নেই। এই বিষয়টি সম্পূর্ণ মিথ্যা, সাজানো এবং এর মধ্যে সম্পূর্ণভাবে পুলিশের একটি অংশ বিজেপির সঙ্গে যোগসাজ করে দীর্ঘ বছরের মেলা, প্রতিদিন এক লক্ষ লোক থাকে, এই মেলাকে, মেলার কমিটির সঙ্গে যুক্ত মানুষকে অপমান করার জন্যে পুলিশের একাংশ, এটা প্রমাণ হলো যে বিজেপির সঙ্গে আছে। মানে সুকান্ত মজুমদারের কাছে এখানকার থানা থেকে কি করে এফআইআর কপি গেছে, এবং এটা আমাদের না জানিয়ে, আমরা যেহেতু মেলাতে আছি, আমাদের কেউ কোনো খবর দেননি, এটা সর্বৈব মিথ্যা। যা কিছু ঘটনা ঘটেছে বাইরে, মেলার ভেতরে কোনো ঘটনাই ঘটেনি।
তৃণমূলের স্থানীয় এক কাউন্সিলর এবং তাদের সঙ্গে তারও দু একজনের নামে পরবর্তীকালে একজন মহিলা কনস্টেবল অভিযোগ করেছেন যে তার শ্লীলতাহানি করা হয়েছে তেইশ তারিখ রাত্রিবেলা মেলা প্রাঙ্গণে। কিন্তু এতদিন পর্যন্ত পুলিশ কোনো ব্যবস্থা নেয়নি। যেই গতকালকে বিজেপি রাজ্য সভাপতি ডক্টর সুকান্ত মজুমদার একটা টুইট করলেন এই ঘটনাটা নিয়ে, তারপরে পুলিশ সক্রিয় হয়ে একজন তৃণমূল কর্মীকে গ্রেপ্তার করেছে। এত বড় সাহস আপনাদের পুলিশের, আপনারা শ্লীলতাহানি করছেন আর তারপরেও আপনাদের মুখে এই কথাটা আপনারা বলছেন নির্লজ্জভাবে যে সুকান্ত মজুমদারের কাছে কপিটা কি করে গেল, পুলিশের একাংশ বিজেপিকে সহযোগিতা করছে।
আগামী ভোট যুদ্ধে নিজেকে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের মধ্যেই সীমাবদ্ধ রাখতে চান অভিষেক বন্দ্যোপাধ্যায়। তার ঘনিষ্ঠ মহল সূত্রের এই দাবি ঘিরে রাজ্য রাজনীতিতে শোরগোল পড়ে গেছে।
গতকাল কালীঘাটে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে গিয়ে তাঁর সঙ্গে দেখা করেন কুণাল ঘোষ, পার্থ ভৌমিক, ব্রাত্য বসু, তাপস রায় এবং নারায়ণ গোস্বামীর মতো নেতারা। সূত্রের খবর, বৈঠক চলে সাড়ে চার ঘন্টারও বেশি সময় ধরে। প্রচারে নামার কথা বলা হলে সূত্রের খবর, অভিষেক বন্দ্যোপাধ্যায় জানিয়ে দেন তিনি শুধুমাত্র ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রেই মনোনিবেশ করতে চান, দলের কোনো সাংগঠনিক দায়িত্ব বা নীতি নির্ধারণ সংক্রান্ত বিষয়ে থাকতে চান না। এমনটাই তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদকের ঘনিষ্ঠ মহল সূত্রের খবর। কিন্তু কেন এই পরিস্থিতি? অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ঘনিষ্ঠ মহল সূত্রের দাবি, যেভাবে একশো দিনের আন্দোলনকে মাঝপথে থামিয়ে দেওয়া হয়েছে, যেভাবে প্রশাসনের একাংশের অসহযোগিতায় রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্প মাঝপথে থমকে রয়েছে এবং তাতে তিনি অসন্তুষ্ট রয়েছেন। অভিযোগ উঠেছে দলের অন্দরে এই বিষয়টি নিয়ে কথা বলেও কোনো লাভ হয়নি, তাই অভিষেক নিজেকে গুটিয়ে নিতে চাইছেন বলে তার ঘনিষ্ঠ মহল সূত্রের দাবি। তবে বাইরে এ ব্যাপারে মুখ খোলেননি কোনো নেতাই।